আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ঘোষণা করেছে যে নয় দফাতে তারা আর নাই, তারা এখন চলে গেছে এক দফায়। অর্থাৎ সরকারের পদত্যাগ করতে হবে সরকারকে এবং জাতীয় সরকার গঠন করতে হবে। এটা দাবিতে এখন উত্থাল। সরকার প্রস্তাব দিয়েছিল আলোচনার, তারা সেটা নাকচ করে দিয়েছে। এখন এই পরিস্থিতিতে চারিদিকে গণ্ডগোল, যেমন আজকে শিক্ষামন্ত্রী বাড়িতে আট আক্রমণ হয়েছে, চট্টগ্রামের এমপি বাচ্চুর অফিসে আক্রমণ হয়েছে, চট্টগ্রামের সিটি মেয়রের বাড়িতে আক্রমণের চেষ্টা করা হয়েছে, তিনজন গুলিবিদ্ধ হয়েছেন, এদিকে পুলিশ নিহত হয়েছেন। বগুড়া, সিলেট, রাজশাহী, ঢাকা, শ্রীপুর বিভিন্ন জায়গায় প্রচুর মারামারি চলছে। এখন যদি পুলিশ ব্যর্থ হয়ে যায় এই অবস্থায়, তাহলে কি হবে? এদিকে আমরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুলকে দেখলাম যে আগামী সোমবার জামাত, জমায়েত এবং শোক মিছিলের কর্মসূচি তিনি দিয়েছেন। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে তারা একটা প্রিপারেশন নিচ্ছেন, তারাও মাঠে নামবেন। এতদিন যেটা জানা গিয়েছিল যে বিশেষ করে যুবলীগ, ছাত্রলীগ এদেরকে মাঠে নামার না নামার জন্য বলা হয়েছিল, কারণ ছাত্রলীগ ওই আন্দোলনে প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গিয়েছিল, তাদের নামে অভিযোগ ছিল তারা আক্রমণ করেছে এদের। এই কারণে হয়তো প্রধানমন্ত্রী তাদেরকে মাঠে না নামার কথা বলেছিলেন। কিন্তু এখন আজকে দেখা যায় যে ওবায়দুল কাদের শোক মিছিলের ঘোষণা দেওয়ার আগেই কুমিল্লায় যুবলীগ ও স্বেচ্ছাসেবক মাঠে নেমে গেছে। তারা নেমে আক্রমণ করেছে ছাত্রদের এবং সেখানে সাতজন গুলিবিদ্ধ হয়েছেন। তাতে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ তাদেরকে মোকাবেলা করার জন্য এতদিন হয়তো পুলিশ দিয়ে বিভিন্নভাবে মোকাবেলা করা হয়েছে, এখন পুলিশ যদি ফেল করে তাহলে সেখানে অথবা পুলিশের পাশাপাশি তারাও মাঠে নামবে বলে মনে হচ্ছে। এখন এই মাঠে নামলে কি দাঁড়াবে যে দুই পক্ষের মারামারি, হানাহানি, নিহত এইসব বাড়বে। আমরা দেখলাম আজকে যে বাইশ জন ইউএসএস সিনেটর তারা বিবৃতি দিয়েছেন সরকারের বিরুদ্ধে। এই কর্মসূচি চললে যদি সবকিছু বন্ধ করে দেওয়া হয়, অসহযোগ আন্দোলন শুরু হয়, তাহলে অর্থনীতি পঙ্গু হয়ে যাবে, গার্মেন্টস সেক্টর, ফ্রিল্যান্সারদের বিজনেসে ধস নামবে, ইন্টারনেট, টুইটার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো ডাউন হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, রিমিটেন্স কমে যেতে পারে।
এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন সরকারের সাথে যে আলোচনার একটা তারিখ ছিল সেটাও ক্যান্সেল করে দিচ্ছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা প্রশ্ন উত্থাপন করেছে, তারা যদি নেগেটিভ হয়ে যায় তাহলে জাতিসংঘ শান্তি মিশনে আমাদের লোকরা যে কাজ করে সেগুলো বন্ধ হয়ে যেতে পারে, পুলিশ এবং র্যাবের উপর নিষেধাজ্ঞা আসতে পারে নতুন করে। এর ফলশ্রুতিতে দ্রব্যমূল্যের দাম আরও বাড়বে, বেকারত্ব বাড়বে, উন্নয়ন কর্মকাণ্ড স্থবির হয়ে যাবে, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যেতে পারে। তাহলে এত কিছুর পর রেজাল্ট কি দাঁড়াবে? রেজাল্ট দাঁড়াবে যে ক্ষয়ক্ষতি এবং মৃত্যু। এখন এই পরিস্থিতির উপর আওয়ামী লীগ মাঠে নামলে এবং এই যে ছাত্র আন্দোলন এবং তারা যেটা বলছে যে বিএনপি জামাতেদের ভিতর ঢুকে গেছে, এই যে দুই পক্ষ, আওয়ামী লীগ এগেনস্ট আওয়ামী লীগ, সেখানে যদি সবাই রাস্তায় নামে তাহলে কোনো এক পক্ষ হয়তো জিতবে, হয় বিএনপি জামাত অথবা ছাত্ররা অথবা ক্ষমতাশীল জাতীয় ক্ষমতাশীল দল, অথবা তারা যদি বলেন আমরা চলে যাব তাহলে জাতীয় সরকার। কিন্তু আসল রেজাল্ট হবে কি জানেন? একটি গোষ্ঠী। কারণ এখানে যদি আজকে আওয়ামী লীগ চলেও যায় তাহলে অবকাঠামোগত কোনো পরিবর্তন হবে না দেশের, পরিবর্তন হবে কিছু মুখের, এবং সেই মুখগুলো পুরনো ধাঁচের লোকগুলোই আসবেন, বস্তা পচা, এবং তাতে হয়তো একটি গোষ্ঠী জিতবে, একটি দল জিতবে, আর হারবে দেশ, লাল সবুজের দেশ। এটি হবে রেজাল্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।